এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ ভারতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না কুদ্দুস বয়তি আছে না ওরা একটা চমৎকার গান আছে কালে কোনটা ছেড়ে কোনটা ধরি

পাঁচ তারিখ নাকি সারাক্ষণ টচ হেম ইভেন্ভর টোয়েন্টি ফোর হ্যাডিয়েন্স দিলিট্রি কেন মুভ দেয় ফর দি এনডিস

আগে ক্যান্টনমেন্টে যায় না কইসিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণ রে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার তার মানে বিএনপির সাথে হয়ে গেছে বিএনপি ক্ষমতাতে আসলে তারে আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাংকেরে প্রথম আলো প্রথম আলো এটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পরপর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন দেখি আনু মোহাম্মদের নাম আছে দ্রহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এইটা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন। হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় যায় বুঝছাও এভাবে প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের ওসি নিজামকে ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া এনার কথা কোয়েনি ওসিনিজাম নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছে ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ৈতলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখিছেন দেখিছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখনও কোথায় থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে দেখিছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দাওয়া হয়েছে দাঁড় টানা টানির জামা ছিঁড়িছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি আর হান্দাই দিব এই নিজামরে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে ধৌনীতি 10000 প্রথম মির্ নাসির ছেলে মির্ হেলাল সেলটার বিরুদ্ধে অবস্থান নিছে। এ দেখেন নেতা তারে গবন সাহেব বক্তিতার দন এত পরিষ্কারভাবে বুঝানোর পরে যারা না বুঝের যারা না বুঝের বানгора এই तरह টাইদিত্য দলிற்று গিলে দুষ্টগুরু তো শূন্য গোয়াল বহুত ব্যাটা আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে এই নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরাম জাদা হাজার এর উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি কইরা মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ষাট ডিগ্রি জ্বর আসছিল দেখা করতে দেন সারা রাত ওই বাচ্চাটারে বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটে ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইর হয়েছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন সৈদুল ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামুক হলে আমি শৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটি জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনকাস স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বেইনসাফি করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করতে পারবি এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফিলে গ্যাঞ্জাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ এই বিভাগে আমার আর আশা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায়টা অল্প কিছু লোকে কাজটা করছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কাধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছো না আমাকে বলতে দিচ্ছো কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে

বন্ধ করেন নালে যে মানুষ যেভাবে আপনি এই যে এই যে মাহফিল মাহফিল করে মাহফিলের কিন্তু আপনি হসনদ স্বীকার হবেন ঠিক এই মুসুল্লিদের কারণে তার এই মুসুল্লি কিন্তু 빈দিকে বストン করে মুসুল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে অন্যের কথা বলে মাথায় টুপি লাগিয়ে বান্দাবে পড়ে 빈দিকে বোকবেন না আপনি তাহলে কিন্তু হসনদ স্বীকার হবেন আবার যে মূর্তি কিন্তু আপনি দেশান্তর হতে পারেন ঠিক ঠিক তার পর দিন এই ঘটনা ঘটলো তার আগে তো অনেক নেতা যে রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারির উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইদের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ ভারতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মার্শাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকু তার মাথার দাম ধার্য করিছে শুনিছেন শুনেন দেখেছেন তার জানের উপরে উঠে গেছে কে করছে ওই হারাম জাদার এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব ভাবে কথা কইছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারগুইলিস ভেবেন না বুঝছেন উগলের দিন বাঘে খেয়েছে আওয়ামী লীগ আমলে ও আজ আওয়ামী লীগ নেতারা চড় না দেখিছেন না চড় না এখন বিএনপি নেতারা চড় হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন ওনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়া হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না যে মোহন দখল করেছে এ দুই ভাই দল করে সিস্টেম কইরা। এখন

আপনার কোন তাও মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আপনি দাই না এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিভার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন তারপর কি বলছেন আমি আসলে এই কয় যখন বলতে একবার বলেছেন আমি সেটাকে ডিভার করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পদ কেউ যদি মনে করে এটা ইসলাম আমার একাধিক আর করো এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জোরে তোর কথা ঠিক কি না রাধা বাসা আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়রা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়ে না আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মত আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ক্ষমা আসছে তা তো নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদ মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাইবার আসে উই হারামজাদা রিজারা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেবর এসে সে দেখা যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না দাবড়ানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেন ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মক ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিবিদ আসেন কয় না হ্যাঁ এই যে দাদুভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করি কোন নামে আসে আড়াইল আপনাদের সাথে কি রাজনীতি করেন এবার কইবেন তুই এটা ওয়াস কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি পেডি হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না انقلاب 全田さ